প্রচুর চোরাই মোবাইল সহ বৈষ্ণবনগরের এক বাসিন্দা গ্রেপ্তার সামশেরগঞ্জ থানার পুলিশের হাতে। চোরাই মোবাইল চক্রের বিরুদ্ধে ফের বড় সাফল্য পেল সামশেরগঞ্জ থানার পুলিশ। আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে শুক্রবার রাত্রে পরিচালিত অভিযানে উদ্ধার হল বিপুল পরিমাণ চোরাই মোবাইল। পুলিশের হাতে ধরা পড়েছে এক চোরাই মোবাইল কারবারি। গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে পুলিশ হানা দেয় পূর্ব রতনপুর মাঠপাড়া এলাকায়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ৪১টি আইফোন সহ মোট ৩০৫টি নামিদামি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। গ্রেপ্তার করা হয়েছে ইবাদুল শেখ নামে এক ব্যক্তিকে, যার বয়স ৩৫ বছর, বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর বৈরাতিপাড়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া মোবাইলগুলির আনুমানিক বাজার মূল্য কোটি টাকা। শুধুই মোবাইল নয়, সঙ্গে উদ্ধার হয়েছে একটি নামিদামি মোটর বাইক, একটি ATM card, driving licence, Aadhaar card, PAN card এবং একাধিক সিম কার্ড।
গতকাল রাত্রে রাত ৯টা নাগাদ সামশেরগঞ্জ থানার কাছে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে সামশেরগঞ্জ থানা পূর্ব রতনপুরে একটি বাড়িতে, সার্কাস ময়দানের কাছে একটি বাড়িতে তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর সময় একজনকে ডিটেন করে এবং তার পজেশন থেকে টোটাল ৩০৫টা মোবাইল, যার মধ্যে ৩৯টি আইফোন এবং ৩টি ল্যাপটপ উদ্ধার করা হয়। এগুলি আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি, এগুলো হচ্ছে পাচারের উদ্দেশ্যে নিয়ে এসেছিলো এবং এগুলো চোরাই মোবাইল।
কজন ধরা পড়েছে স্যার?
ধরা পড়েছে একজন, তার নাম হচ্ছে এবাদুল শেখ, বাড়ি পারদেওনাপুর, বৈষ্ণবনগর থানা। এবং এই যে ফোন এবং ল্যাপটপ পাওয়া গেছে, এর আনুমানিক মূল্য আমরা প্রাইমারিলি যেটা পাচ্ছি প্রায় ৭৫ থেকে ৮০ লক্ষ টাকা।
এর পেছনে কি আর কেউ জড়িত আছে সেরকম কিছু পেয়েছেন?
না, এখনও আমরা সেটা ইনভেস্টিগেশন করব। আজকে এনাকে আমরা যাকে ধরেছি তাকে ৭ দিনের পিসিপিআর সহ কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে পিসিতে নিয়ে এসে আমরা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত করে বার করব।
স্যার, এতগুলো মোবাইল উদ্ধার করার পরেও স্যার মোবাইল হারার কমপ্লেন আসছে বারবার, এরা কোথা থেকে কি করছে স্যার?
না, এটা এখন আমাদের কাছে এত প্রায় প্রাইমারি স্টেজ, এখন আমরা ইনভেস্টিগেশন করি বুঝতে পারবো কোথা থেকে এত মোবাইল ওরা নিয়ে এলো বা কী কী উদ্দেশ্যে নিয়ে এসছে, এটা পরে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
যে বাড়িতে স্যার ধরা পড়েছে স্যার, বাড়ির অবস্থান কোথায় স্যার? সে বাড়ির অবস্থানটা কোথায়?
পূর্ব রতনপুরে
পূর্ব রতনপুর সার্কাস ময়দান। হ্যাঁ, ওটা লক অ্যান্ড কি আছে।
লক কি করা হয়েছে।
গ্রামবাসী হিসেবে কি বলবেন এই ধরনের একটা যে অপারেশন পুলিশের?
সর্বপ্রথমে আমি সামশেরগঞ্জ থানাকে ধন্যবাদ জানাই। আমার এলাকাতে যে একটা করিডোর মানে ফাঁদ পেটেছে একটা, মানে আপনার কী বলবো, একটা এটা সব আমাদের এলাকার লোক নয়, এরা হচ্ছে বৈষ্ণবনগর থানার এলাকার লোক। এরা আমার এখানে করিডোর করে থাকে।
বাইরে থেকে চোরাইয়া মল নিয়ে এসে এখান থেকে রাতের অন্ধকারে এরা কারবার করে। কিন্তু আমরা এলাকাতে যে এত বড় একটা কর্মকাণ্ড চলছে আমরা কোনোদিন দেখিনি। সামশেরগঞ্জ থানার কাছ থেকে আমরা জানতে পারি যে এখানে একটা মোবাইলের করিডোর পাতা হয়েছে। এমনভাবে এরা রমরমে ব্যবসাটা করছে আমরা ভাবতে পারিনি। এখনও 305টা মতো মোবাইল আমরা দেখলাম এখান থেকে উদ্ধার করলাম।
গ্রামবাসীকে কি বার্তা দিতে চাইবেন সচেতন হিসেবে?
আমার গ্রামবাসীকে বলবো, আপনারাও সচেতন হন, আমিও সচেতন হব। আমার এখানে একটা শিক্ষা হলো, আমার পাড়াতে বা আমার এলাকাতে এসে বাইরে থেকে এসে যারা বাড়ি ঘর করছে তাদের খোঁজ খবর নেওয়া, এবং আমার গ্রামবাসীকে বলবো, তোমাদের এলাকাতে তোমাদের বাড়ির আশেপাশে কেউ যদি এসে বাড়িঘর করে, তোমরা তার কোনো কোথা থেকে আসছে একটু খোঁজ খবরটা নেবে, বা কি কোনো রকম কোনো কার্যকলাপ থাকলে আমাদেরকে জানাবে। আমাদের পাশে সামশেরগঞ্জ থানা আছে, সামশেরগঞ্জ থানায় জানাবে। এরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এলাকার নয়, আর আমার এলাকার কোনো ভোটারও নয়।
এই যে
এরা বাইরে থেকে এসে এখানে মানে বাড়ি কিনে, নতুন বাড়ি কিনে ব্যবসা করে আবার বাড়ি বিক্রি করে চলে যায়।
ফাঁক পেতেছিল।
তো আমি চাইবো যে এরকম আর কোনো কলাপ আমার এলাকাতে না হয়। সামশেরগঞ্জ থানার কাছে বলবো যে আপনারা একটু নজর রাখবেন, আমাদেরকে একটু ইনফরমেশন দিবেন।
এই যে একের পর এক আইসি মানে একটা সাফল্য, কিভাবে দেখছেন এই জিনিসটাকে?
আমাদের থানার আইসি সুব্রত বাবুকে জানাই ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। তিনি একের পর এক আমাদের সামশেরগঞ্জ থানা থেকে যেগুলো কার্যকলাপ 2 নম্বরই কার্যকলাপ চলছে তো তিনি উদ্ধার করছেন, বা আমার পাড়ার যে 2 নম্বর কাজ আমাকে আমার চোখ খুলে দিল। আমার আইসি, আমাদের সামশেরগঞ্জ থানা আইসিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, তার কর্মদক্ষতাকে অশেষ ধন্যবাদ জানাই।
যিনি বাড়ির মালিক তার নাম কি?
সে।